প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন। এখন আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একাত্তর পৃষ্ঠা নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি একাত্তর পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে সত্যের বাবা জনাব সাগর সরকার মাসে বিশ হাজার টাকা করে বেতন পান। আচ্ছা, এবং প্রতি মাসে সংসারে তার আঠারো হাজার পাঁচশো টাকা খরচ হয়। প্রতি মাসে তার সঞ্চয় কত তা হিসেব করে বের করা। তার মানে হচ্ছে প্রতি মাসে তার আয় হচ্ছে বিশ হাজার টাকা আর হচ্ছে তার ব্যয় হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। তাহলে হচ্ছে বিশ হাজার থেকে আমরা আঠারো হাজার পাঁচশো টাকাকে বিয়োগ করে দিলে আমরা বুঝতে পারবো যে তার প্রতি মাসে কত টাকা সঞ্চয় হয়। কিন্তু তিনি সঞ্চিত অর্থ না জমিয়ে না রেখে এটা সেটা কিনে খরচ করে ফেলেন। আচ্ছা, তবে তিনি এভাবে সঞ্চিত এক বছরের অর্থ নিজস্ব ব্যাংকে জমা রাখলে সাত পার্সেন্ট লভ্যাংশ পেতেন। মানে হচ্ছে যে এই সঞ্চিত টাকাটা, মানে হচ্ছে বিশ হাজার থেকে আঠারো হাজার পাঁচশো টাকা যেগুলা বাদ দেওয়ার পরে যেই টাকাটা থাকে ওই টাকা যদি উনি ব্যাংকের মধ্যে রাখতেন, এই ব্যাংকের টাকাটা থেকে উনি হচ্ছে সাত পার্সেন্ট লাভ পেতেন, মানে হচ্ছে সাত পার্সেন্ট তাকে ব্যাংক প্রদান করতো অতিরিক্ত। যদি তাই হয় সেক্ষেত্রে পাঁচ বছর পর তার সঞ্চিত অর্থ বৃদ্ধি পেয়ে কত হতো বলতো? যদি এমন হয় তাহলে যদি পাঁচ বছর তিনি তার এই সঞ্চিত টাকাগুলা, জমানো টাকাগুলা রাখেন তাহলে তার কত টাকা হতো তোমরা চিন্তা করো। এরপর একটি পরিস্থিতিতে সাগর সরকারের জন্য কিছু পরামর্শ দাও। এরপর হচ্ছে যে এই পরিস্থিতিতে আসলে সাগর সরকারের জন্য কিছু পরামর্শ দিবে যে সাগর সরকার যে প্রতি মাসেই তার এই যে টাকাগুলা খরচ করে ফেলতেছে, এটা তিনি না করে তিনি চাইলে এগুলা জমা করে একসময় তিনি তার বিশেষ প্রয়োজনে সেগুলো খরচ করতে পারবেন। এইভাবে একটি পরামর্শ দিতে পারো। তো হচ্ছে তোমার পরামর্শটা এখানে দিতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো আমাদের আনসার সেকশন। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি তোমাদেরকে, যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের একাত্তর পৃষ্ঠার সমাধান। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তোমার পরামর্শ। তো আমাদের পরামর্শ জায়গায় আমরা আসলে একটা ক্যালকুলেশন বের করেছি যে হচ্ছে পাঁচ বছরে সে যদি তার জমানো টাকাগুলো যদি সে সঞ্চয় করতো ব্যাংকে তাহলে হচ্ছে সে কত টাকা পাইতো সেটা আমরা এখানে বের করেছি। তো আমরা একদম টপের মধ্যে প্রথমত লিখেছি হচ্ছে যে সত্যের বাবা প্রতি মাসে বেতন পায় হচ্ছে যে বিশ হাজার টাকা, এটা লিখেছি। তার সংসার খরচ হচ্ছে যে কত টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, সেটা লিখেছি আমরা। তাহলে হচ্ছে যে প্রতি মাসে তার সঞ্চয় হচ্ছে যে এই যে বিশ হাজার থেকে আঠারো হাজার পাঁচশো টাকা বিয়োগ করার পর আমরা পেয়েছি হচ্ছে দেড় হাজার টাকা, মানে হচ্ছে যে এক হাজার পাঁচশো টাকা। তার মানে প্রতি মাসে তার এক হাজার পাঁচশো টাকা উদ্বৃত্ত থাকে। তো এই টাকাটা যদি তিনি জমান, প্রতি মাসে জমা করেন, তাহলে হচ্ছে বারো মাস তথা এক বছর। তাহলে এক বছর সমান বা হচ্ছে যে বারো মাসে সঞ্চিত অর্থ। তার মানে যদি হচ্ছে এক মাসে যদি হয় এক হাজার পাঁচশো টাকা, তাহলে বারো মাসে মানে এক বছরে, তাহলে বারো দিয়ে গুণ করবো আমরা। তো এক হাজার পাঁচশো টাকাকে বারো দিয়ে গুণ করার পর আমরা পেয়েছি হচ্ছে যে আঠারো হাজার টাকা। তার মানে হচ্ছে যে এক বছরে তার সঞ্চিত টাকা হয় আঠারো হাজার টাকা। আচ্ছা, তো এই আঠারো হাজার টাকা থেকে বছরে যদি সাত পার্সেন্ট লাভে, মানে এই আঠারো হাজার টাকা যদি সে জমা করে, এই আঠারো হাজার টাকা থেকে তাকে হচ্ছে যে সাত পার্সেন্ট লাভ দিবে ব্যাংক। তাহলে আমরা এখানে দেখলাম যে একশো টাকায় এক বছরে লাভ হয় হচ্ছে যে তার ষাট টাকা। তার মানে হচ্ছে যে এই প্রতি আঠারো হাজার টাকার প্রতি একশো টাকায় তাকে ষাট টাকা করে ব্যাংকে লাভ দিবে। আচ্ছা, তাহলে হচ্ছে এক টাকায় এক বছরে লাভ হয় হচ্ছে যে একশো ভাগের ষাট টাকা। এরপর হচ্ছে আঠারো হাজার টাকা এক বছরে লাভ হয় তার, নিচে হচ্ছে যে একশো আর উপরে হচ্ছে সাত গুণ আঠারো হাজার টাকা। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আঠারো হাজার টাকায় পাঁচ বছরে কত টাকা লাভ হয়, তাহলে হচ্ছে সাত গুণ আঠারো হাজার গুণ হচ্ছে যে পাঁচ আর নিচে একশো। তো যখন আমরা হচ্ছে যে এটাকে এটা দিয়ে কাটাকাটি দিলাম, কাটাকাটি দিয়ে এরপরে গুণ দেওয়ার পরে আমরা পেয়েছি যে হচ্ছে যে ছয় হাজার তিনশো টাকা। তার মানে হচ্ছে যে আঠারো হাজার টাকায় তার হচ্ছে যে ছয় হাজার তিনশো টাকা কি হয়, পাঁচ বছরে শুধুমাত্র সে লাভ পায়। পাঁচ বছরে শুধুমাত্র তার লাভ হবে কত, ছয় হাজার তিনশো টাকা। তাহলে হচ্ছে যে পাঁচ বছর পর তার অর্থ বৃদ্ধি পেয়ে তার ছিল কত, আঠারো হাজার টাকা এক বছরে সে জমা করেছে, আর সেটা হচ্ছে পাঁচ বছর রেখে দেওয়ার পরে তার লাভ দাঁড়িয়েছে আরও ছয় হাজার তিনশো টাকা। তার মানে তার আঠারো হাজার টাকাটা হয়ে গেল মোট চব্বিশ হাজার তিনশো টাকা। তার মানে এখানে কি হলো, এটা অনেক বেড়ে গিয়েছে। এরপরে বলা হয়েছে যে তোমার পরামর্শ দেওয়ার জন্য, তো তোমার পরামর্শ এখানে আমরা এভাবে দিয়েছি যে আমার পরামর্শ, যেহেতু তুমি পরামর্শটা দিচ্ছ তো এটা আমরা এভাবে সাজিয়েছি। তো আমরা প্রথমত দিয়েছি হচ্ছে যে বিপদের সময় আর্থিক নিরাপত্তার জন্য সঞ্চয় করুন, এটা হচ্ছে যে আমরা এক নম্বরে দিয়েছি। তারপর হচ্ছে দুই নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে সঞ্চয় ক্রান্তিকালে সহায়তা করবে, এটি হচ্ছে দুই নম্বরে দিয়েছি। আর তিন নম্বরে দিয়েছি হচ্ছে যে সংসারের সচ্ছলতা ধরে রাখতে সঞ্চয় করুন, এটা হচ্ছে যে আমরা তিন নম্বরে দিয়েছি। এরপরে চার নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে ব্যাংকে, এই যে ব্যাংকে, ব্যাংকটা এখানে হবে, এই জায়গায় লিখবে ব্যাংকে সঞ্চয় করুন, বছর শেষে একটি লভ্যাংশ পাবেন। তার মানে হচ্ছে যে এই জায়গাটা ব্যাংকে লিখবে প্রথমত, ব্যাংকে সঞ্চয় করুন, বছর শেষে একটি লভ্যাংশ পাবেন। তো এই ছিল আমাদের হচ্ছে যে একাত্তর পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা দেখব এরপরে কি বলা হয়েছে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি বলা হয়েছে এসো কিছু কেনার জন্য একটি আর্থিক পরিকল্পনা করি। আচ্ছা, কোনো কিছু কিনতে গেলে প্রথমেই আমরা চিন্তা করি কাঙ্ক্ষিত বস্তুটি কিনতে কত টাকা লাগতে পারে। এরপর চিন্তা করি সেটা কেনার জন্য প্রয়োজনীয় টাকা আমার নিকট আছে কি না, যদি না থাকে তাহলে বাড়তি আর কত টাকা কিভাবে সংগ্রহ করতে হবে, সব কিছুরই একটা সম্ভাব্য হিসাব আমরা করে থাকি। এটি হলো কিছু কেনার আর্থিক পরিকল্পনা। এখন কথা হলো আর্থিক পরিকল্পনা কেন প্রয়োজন। এখন থেকেই যদি আমরা আর্থিক পরিকল্পনা করে কাজ করতে শিখি তবে ভবিষ্যৎ কর্মজীবন ফলপ্রসূ ও সুন্দর হতে পারে।
এখন আমরা দেখব কিছু কেনার জন্য আর্থিক পরিকল্পনা কিভাবে করা যেতে পারে। যেমন ধরো তোমার অনেক দিনের শখ একটি সুন্দর ক্যারম বোর্ড কেনার। এদিকে বাড়ি থেকে স্কুলের দূরত্ব প্রায় দুই কিলোমিটার, হেঁটে যেতে বেশ সময় নষ্ট হয়। এবার তুমি হয়তো চিন্তা করে ঠিক করলে ক্যারামের চেয়ে বেশি প্রয়োজন সাইকেলের, অর্থাৎ তুমি সাইকেল কেনার সিদ্ধান্ত নিলে। এবার তোমাকে সাইকেল কেনার পরিকল্পনা করতে হবে। এজন্য প্রথমতই দেখতে হবে তোমার কাছে অথবা তোমার স্কুল ব্যাংকিংয়ের হিসাবে কত টাকা কত টাকা সঞ্চিত আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এটি ছিল আমাদের একাত্তর পৃষ্ঠার আলোচনা। বাকিগুলো হচ্ছে যে আমরা আমাদের বাহাত্তর পৃষ্ঠার আলোচনার মধ্যে দেখব। আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের বাহাত্তর পৃষ্ঠা নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি বাহাত্তর পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। তো এরপরে বলা হয়েছে যে সাইকেলটি কিনতে আর কত টাকা প্রয়োজন। এটা হচ্ছে তোমরা যদি আমাদের একাত্তর পৃষ্ঠার ক্লাসটি করো তাহলে তোমরা খুব সহজে বুঝতে পারবে। সেখানে হচ্ছে বাকি অংশটুকু আমরা পড়েছি। সাইকেলটি কিনতে আর কত টাকা প্রয়োজন, বাকি অর্থ তুমি কিভাবে সংগ্রহ করবে তা তোমাকে চিন্তা করতে হবে। এবার তুমি বিভিন্ন উৎসবের বড়রা তোমাকে যে উপহার দেয় কিংবা টিফিনের টাকা বাঁচিয়ে রিকশায় না উঠে হেঁটে স্কুলে গিয়ে তুমি অল্প অল্প করে অর্থ সংগ্রহ করতে থাকলে। তোমার সঞ্চিত অর্থ স্কুল ব্যাংকিংয়ের সঞ্চিত হিসাবে জমা করতে থাকলে। আচ্ছা, এভাবে সঞ্চিত অর্থ একসময় সাইকেলের মূল্যের সমপরিমাণ হলো। এরপর বাবাকে নিয়ে একদিন ব্যাংকে গেলে এবং সঞ্চিত অর্থ থেকে তুলে নিয়ে বাজারে গিয়ে তোমার পছন্দের সাইকেলটি কিনলে। এভাবেই এভাবেই আর্থিক পরিকল্পনা করে আমরা আমাদের ইচ্ছে মতো এবং স্বপ্নগুলোকে বাস্তবে রূপদান করতে পারি। কিছু কেনার আর্থিক পরিকল্পনা করার সময় আমরা কয়েকটি ধাপ অনুসরণ করতে পারি, যেটা হচ্ছে যে এখানে দিয়েছে, সেটা হচ্ছে যে কিছু কেনার জন্য আর্থিক পরিকল্পনার ধাপ। তো প্রথমত হচ্ছে যে পছন্দগুলো। তো তোমার পছন্দগুলো প্রথমত এখানে দিয়েছে, হয়তো তোমার একটা স্মার্টফোন কিনতে পছন্দ, বা হচ্ছে যে একটা বাইসাইকেল কিনতে পছন্দ, অথবা হচ্ছে ক্যারাম বোর্ড কিনতে পছন্দ, অথবা হচ্ছে যে উৎসবের পোশাক কিনতে, যে কোনো কিছু হোক না কেন এগুলো তোমার পছন্দ। তো এরপর হচ্ছে পছন্দের অগ্রাধিকার। পছন্দের ক্ষেত্রে তুমি অগ্রাধিকার দিবে কি স্কুলে যাতায়াতের জন্য বাইসাইকেল। এখানে হচ্ছে যে স্কুলে যাতায়াতের জন্য এটা বেশি আসলে গুরুত্বপূর্ণ সবগুলো থেকে, কারণ হচ্ছে যে সবগুলাই মোটামুটি এটা থেকে খুবই প্রয়োজন না, এটাই হচ্ছে যে সবচেয়ে বেশি প্রয়োজন। তো সেই জন্য প্রথমত হচ্ছে যে তোমাকে পছন্দ ঠিক করতে হবে, এরপর হচ্ছে পছন্দের মধ্যে তোমার অগ্রাধিকার দিতে হবে কোনটা বেশি তোমার প্রয়োজন। এরপর হচ্ছে পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা হচ্ছে যে কবে কিনবো, কত টাকা প্রয়োজন, এটা আমাদেরকে পরিকল্পনা করতে হবে। এরপর হচ্ছে অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে সঞ্চয় করতে হবে। এরপর হচ্ছে যে এই পরিকল্পনাটা বাস্তবায়নের জন্য তোমাকে অপ্রয়োজনীয় যে ব্যয়গুলো তুমি এতদিন করতে সেগুলো না করে তুমি কিছু কিছু করে অর্থ সঞ্চয় করতে শুরু করবে। এরপর হচ্ছে সঞ্চয় হিসাব খোলা। ব্যাংকের মধ্যে তুমি চাইলে তোমার হচ্ছে যে একটা স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলে ফেলতে পারো এবং সেখানে হচ্ছে ব্যাংকে যাই স্কুল ব্যাংকিংয়ে সঞ্চয় হিসাব খুলি। হুম এরপর হচ্ছে সঞ্চয়। এরপর হচ্ছে ব্যাংকে নিয়মিত টাকা জমাই। উদ্বৃত্ত তোমার যে টাকাগুলো থাকে তোমার মানে হচ্ছে প্রতিদিন তোমার যত টাকা আয় হয় এই টাকাগুলো থেকে হচ্ছে তোমার খরচ করার পর যে উদ্বৃত্ত টাকাগুলো থাকে সেগুলো তুমি ব্যাংকে জমায়ে ফেললে, এরপর হচ্ছে একসময় তুমি দেখবে যে তোমার সাইকেলের সমপরিমাণ টাকা ব্যাংকে জমা হয়ে গেছে, তখন তুমি সেটা তুলে এবং হচ্ছে ওর মতো এরকম একটা মিষ্টি হাসি দিয়ে তুমি একটি সাইকেল কিনে ফেলতে পারবে। আচ্ছা, এরপর হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে অর্থাৎ মূল কথা হলো আমাদের অনেক ধরনের পছন্দ থাকতে পারে, সেখান থেকে প্রয়োজন বিবেচনা করে যে কোনো একটিকে আমরা বেছে নেব। এরপর সেটির জন্য কত টাকা লাগবে, কবে নাগাদ কিনতে চাই এবং প্রতি মাসে কত টাকা করে জমা করতে হবে তা হিসেব করে বের করব। আচ্ছা, সেই অনুযায়ী ব্যাংকে টাকা জমাতে থাকবো। জমানো টাকার সঙ্গে ব্যাংকিং বার্ষিক লভ্যাংশ হিসাব হিসাবে জমা হয়ে এক সময় দেখব আমার আমার কাঙ্ক্ষিত টাকার পরিমাণ জমা হয়ে গেছে, যত টাকা প্রয়োজন তত জমা হয়ে গেছে, ব্যাস কিনে ফেলবো আমার স্বপ্নের জিনিস অথবা দরকারি যে কোনো কাজে টাকাটা কাজে লাগাবো। আচ্ছা, এরপর হচ্ছে যে পোস্টার তৈরি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এরপরে পোস্টার তৈরি দিয়েছে। তো এখানে বলা হয়েছে যে উদাহরণের ধাপগুলো উদাহরণের ধাপগুলো অনুসরণ করে তোমার প্রয়োজনীয় কোনো কিছু কেনার জন্য একটি আর্থিক পরিকল্পনা তৈরি করো। আচ্ছা, কিভাবে আর্থিক ডায়েরিতে হিসাব রাখতে হয় তা নিশ্চয়ই তোমরা সবাই শিখেছ। এর পাশাপাশি কিভাবে প্রয়োজন বুঝে খরচ করে টাকা জমাতে হয় তাও শিখেছ। কিছু কেনার জন্য কিভাবে আর্থিক পরিকল্পনা করতে হয় তাও তোমরা সবাই জানো। তাহলে তাহলে এবার চলো আমরা একটি প্রজেক্ট হাতে নিই। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমাদের বাহাত্তর পৃষ্ঠা আলোচনা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের তিয়াত্তর পৃষ্ঠা নিয়ে। তো চলো বন্ধুরা আমরা দেখি এখানে তিয়াত্তর পৃষ্ঠায় কি বলা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে যে প্রজেক্ট ওয়ার্ক, প্রজেক্ট ওয়ার্ক বলা হয়েছে। তো প্রজেক্ট ওয়ার্কের মধ্যে এখানে বলা হয়েছে যে কর্মসূচির নমুনা, একটা কর্মসূচি দিয়েছে তোমাদেরকে। তো সেটি হচ্ছে যে ক ক দিয়ে দিয়েছে যে শ্রেণীর সবাই মিলে পিকনিক অথবা বনভোজন করা। খ দিয়ে দিয়েছে যে সবাই মিলে পাশের কোনো দর্শনীয় স্থানে বেড়াতে যাওয়া। আর গ দিয়ে দিয়েছে হচ্ছে যে সবাই মিলে ক্লাসে কোনো অনুষ্ঠান বা উৎসবের আয়োজন করা। এগুলো হচ্ছে কর্মসূচির নমুনা দিয়েছে তারা। তো তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো অনুষ্ঠানের আয়োজনও করতে পারো। নিজেদের করা আর্থিক পরিকল্পনা অনুযায়ী শ্রেণীর সবাই মিলে টাকা জমাও। একজন শিক্ষার্থী মাসে সর্বোচ্চ তিরিশ টাকার বেশি জমাতে পারবে না। কিভাবে সেই টাকা জমানো হলো তা আর্থিক ডায়েরিতে লিপিবদ্ধ করো। তারপর হচ্ছে যে পরিকল্পনা অনুযায়ী নির্দিষ্ট সময়ে সবাই টাকা একত্রিত করে মোট টাকার হিসেব করো এবং তা দিয়ে যে কোনো একটা ভিন্নধর্মী কর্মসূচির আয়োজন করো। আচ্ছা, এরপর হচ্ছে প্রয়োজনে শিক্ষকের সাথে পরামর্শ করে নাও। আচ্ছা, এরপরে বলা হয়েছে এখানে স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট হিসাব খোলা।
তোমাদের নিজের নামে একটা ব্যাংক হিসাব খোলা হলে কেমন হবে বলো তো? নিজেরাই তখন সেখানে টাকা জমাতে পারবে। এজন্য প্রতিটি ব্যাংক নির্দিষ্ট ফর্ম আছে, প্রতিটি ব্যাংকে নির্দিষ্ট ফর্ম আছে, ফর্মের তথ্যগুলো সঠিকভাবে পূরণ করতে হয়। আচ্ছা, হচ্ছে যে ব্যাংকে একটি অ্যাকাউন্ট খোলার জন্য সাধারণত যা যা লাগে সেগুলো হলো শিক্ষার্থী ও ও বাবা মা কিংবা আইনগত অভিভাবক প্রত্যেকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এরপর হচ্ছে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ কিংবা স্কুল থেকে দেওয়া আইডি কার্ডের ফটোকপি কিংবা অন্য গ্রহণযোগ্য সার্টিফিকেট লাগবে। এরপর হচ্ছে বাবা মা কিংবা আইনগত অভিভাবকের পরিচয়পত্রের মানে হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপিটা লাগবে। এরপর হচ্ছে কিংবা তাদের পরিচয়পত্রের প্রমাণ হিসাবে ছবিযুক্ত অন্য যে কোনো ডকুমেন্ট, যেমন হচ্ছে যে চেয়ারম্যান সার্টিফিকেট বা হচ্ছে প্রত্যয়নপত্র বা হচ্ছে যে পাসপোর্টের কপি বা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের কপি ইত্যাদি, যে কোনো একটা কিছু হলেই হবে। আচ্ছা, এরপরে হচ্ছে যে হিসাব খুলে প্রাথমিকভাবে জমা দেওয়ার জন্য মাত্র একশো টাকা প্রয়োজন হবে, তবে চাইলে বেশি টাকাও জমা করে হিসাব খোলা যাবে। আচ্ছা, তো মোটামুটি এখানে আইডিয়া দিয়েছে তোমাদেরকে কিভাবে তোমরা একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে তোমাদের কি কি জিনিস লাগবে। এরপরে বলা হয়েছে এবার আসো আমরা একটি ব্যাংক হিসাব অথবা অ্যাকাউন্ট এর একটি নমুনা ফর্মে সাধারণত কি কি থাকে তা জেনে নেই। তো এখানে হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে এরপরে আমাদের চুয়াত্তর পৃষ্ঠা থেকে একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলার ফর্মগুলো দিয়েছে, এগুলো তোমাদেরকে ফিল আপ করতে হবে এবং তোমরা জানবে কি কি জিনিস প্রয়োজন। তো ডিয়ার স্টুডেন্টস, এটি ছিল আমাদের তিয়াত্তর পৃষ্ঠা আলোচনা, আশা করি তোমরা বুঝতে পেরেছো।